প্রাচীন ভারতের সপ্তম আশ্চর্যের অন্যতম কোনারকের সূর্য মন্দির। এটি কোনো মন্দির নয়, ভারতীয়ত্ব। মূলত প্রাচীন ভারতের ধর্ম, দর্শন, ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য, রাজনীতি সব কিছুরই মেলবন্ধন হিসেবে এখনও পর্যন্ত আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে কোনারকের সূর্য মন্দির। এক কথায় এটি একটি বিশ্বকোষ। আসুন আজ আমরা দেখে নেই কোনারকের সূর্য মন্দিরের বর্তমান অবস্থা এবং জেনে নেই তার প্রাচীন ইতিহাস।
ये है कोणार्क मंदिर। कोणार्क शब्द कोण और अर्क शब्दों से मिलकर बना है। कोण यानी कोना या किनारा और अर्क का अर्थ है सूर्य। इसका मतलब हुआ सूर्य का किनारा। इस मंदिर के बारे में रविंद्रनाथ टैगोर ने कहा था, Here the language of stone surpasses the language of man.
উড়িষ্যার পুরী শহর থেকে 35 কিমি এবং ভুবনেশ্বর থেকে 65 কিমি দূরে চন্দ্রভাগা নদীর তীরবর্তী এলাকায় 1255 খ্রিস্টাব্দে রাজা প্রথম নরসিংহদেব সূর্য মন্দির স্থাপন করেন বাংলা জয়ের স্মারক হিসেবে। পুরাণ মতে এই মন্দিরের প্রতিষ্ঠাতা ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব। প্রসিদ্ধ মূর্তিকার শিবেই সামন্তরায় এবং মন্দির নির্মাতা বিশু মহারানার নেতৃত্বে 1200 শ্রমিক ও মিস্ত্রি 12 বছর ধরে কাজ করে 12 একর জায়গার উপর 40 কোটি স্বর্ণ মুদ্রা ব্যয়ে রথের আকার বিশিষ্ট সূর্য মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরের গর্ভগৃহে মঙ্গলঘট স্থাপন করেন বিশু মহারানার 12 বছরের পুত্র ধর্মপদ। রাজার শর্তভঙ্গে 1200 শ্রমিকের প্রাণনাশের আশঙ্কায় মন্দিরের চূড়া থেকে চন্দ্রভাগা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে 12 বছরের ধর্মপদ। সূর্য মন্দিরের মূল মন্দিরটি হল বিমান, যেটি এখন আর নেই। এই বিমানের প্রবেশপথে রয়েছে জগমোহন, আর আমরা যেটা দেখতে পাই সেটি হচ্ছে নাট মন্দির। তার সামনে রয়েছে ভোগ মন্দির এবং মূল মন্দিরের পেছনে সূর্যদেবের দুই পত্নী ছায়াদেবী এবং মায়াদেবী মন্দির।
সূর্য মন্দিরের মোট 3টি প্রবেশদ্বার রয়েছে। মূল প্রবেশদ্বারটি পূর্বে অবস্থিত, একে সিংহদ্বার বলা হয়। দক্ষিণের প্রবেশদ্বারটিকে অশোকদ্বার বা জ্ঞানদ্বার বলা হয় এবং উত্তরের প্রবেশদ্বারটিকে হাতিদ্বার বলা হয়। মূল প্রবেশদ্বারেই রয়েছে শৌর্যের প্রতীক সিংহ, প্রতিপত্তির প্রতীক হাতি এবং মানুষের প্রতিকৃতি। ভিন্ন অর্থে নরসিংহ, নিচে নর, উপরে সিংহ, মাঝে হাতি, নরসিংহদেব, তারই যেন প্রতিভূ মূল গেটে। পাথরের সাথে লোহার বিম ব্যবহার করে তৈরি করা হয়েছিল মন্দিরটি। মন্দিরটি মূলত ধূসর বর্ণের ল্যাটেরাইট, ফ্লোরাইড ও খুন্ডালাইট পাথর দিয়ে তৈরি, তাই এটিকে ব্ল্যাক প্যাগোডাও বলা হয়। রথ আকৃতির মন্দিরটি 12 জোড়া বা 24টি চাকার উপর দাঁড়িয়ে থাকে। টানার জন্য রয়েছে 7টি ঘোড়া। 7টি ঘোড়া সপ্তাহের 7 দিনকে বোঝায়। 3 মিটার ব্যাসের 24টি চাকা 24টি পক্ষকে বোঝায় সারা বছরের। এই চাকার মধ্যে রয়েছে 8টি ঘড়ির কাঁটার মতো দণ্ড, যা অষ্টপ্রহর নির্দেশ করে। প্রতিটি চাকার প্রতিটি দণ্ডে ভাস্কর্য সবারই নজর কাড়ে। প্রতিটি চাকাই এক একটি সূর্য ঘড়ি, যা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে। দুটি ঘড়ি এখনও ঠিক আছে। এই চাকার গতি জীবনের গতিশীলতাকেই নির্দেশ করে। মন্দিরের একেবারে তলদেশে হাতির কারুকার্য চোখে পড়ার মতো। এছাড়াও রয়েছে অন্যান্য প্রাণীদের ছবি, যা সবারই ভালো লাগে। হাত জড়ো করে অতিথি আপ্যায়নের মাধ্যমে অতিথি দেব ভব ভারতীয় সংস্কৃতি ফুটে উঠেছে এই দেওয়ালে। ফুটে উঠেছে অঙ্গ বঙ্গ কলিঙ্গের বিভিন্ন শিল্পকলা, ডান্ডিয়া, কথাকলি, ওডিসি প্রভৃতি নৃত্য, সঙ্গীত, শিল্পকলা এই মন্দিরের দেওয়ালে প্রদর্শিত হয়েছে। যৌবনের প্রেম এবং মৈথুনের বিভিন্ন কলা এখানের দেওয়ালের ভাস্কর্যে প্রদর্শিত হয়েছে। আধুনিক জীবন অভ্যাসে আমরা যে সমস্ত উপাদান এবং উপকরণ ব্যবহার করে থাকি, তৎকালীন সময়ে নারী পুরুষ নির্বিশেষে তারাও যে বিভিন্ন অলঙ্কার এবং প্রসাধনী ব্যবহার করত, তারই চিত্র দেওয়ালের প্রতিটি খাঁজে খাঁজে যেন উদ্ভাসিত হয়ে উঠছে।
পাথর ও লোহার বিমে তৈরি 227 ফিট উচ্চতার সূর্য মন্দিরটি মূলত দাঁড়িয়েছিল বিরাট চুম্বক ক্ষেত্রের উপর। মন্দিরটির তলদেশে 3 টন এবং শীর্ষদেশে চূড়ায় 50 টন চুম্বক ছিল। এই চুম্বকের প্রভাবেই মন্দিরের গর্ভগৃহে অবস্থিত অষ্টধাতুর সূর্যদেবের মূর্তিটি শূন্যে ভেসে থাকত। মন্দিরের চূড়ায় অবস্থিত চুম্বকের শক্তি এতটাই প্রবল ছিল যে জাহাজের নাবিকদের কম্পাস বিকল করে দিত। ফলে নাবিকরা দিকভ্রষ্ট হতো এবং ঘটত বিপদ। সেই রাগেই পর্তুগিজ নাবিকরা সূর্য মন্দির আক্রমণ করেন এবং চুম্বকটি তারা নিয়ে পালিয়ে যান। মনে করা হয় চুম্বকটি চলে যাওয়ার পর লোহার বিম এবং পাথরের তৈরি সূর্য মন্দিরটি ক্রমে ধ্বংসপ্রাপ্ত হয়। দিনের প্রথম সূর্যরশ্মি নাট মন্দিরের মধ্য দিয়ে গিয়ে অষ্টধাতুর বিগ্রহের উপর পড়ে প্রতিফলিত হতো। ফলে মনে হতো মন্দিরের ভেতর থেকে সূর্যরশ্মি উদ্ভাসিত হচ্ছে। 1568 খ্রিস্টাব্দে বাংলার সুলতান সুলাইমান খানের সেনাপতি কালাপাহাড়ের আক্রমণে গর্বের সূর্য মন্দির অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয় এবং সেখান থেকে মূর্তি রক্ষা করার জন্য 1626 খ্রিস্টাব্দে দ্বিতীয় নরসিংহদেব সূর্যদেবের বিগ্রহ পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে চলে যান এবং সেখানে আলাদাভাবে সূর্য ও চন্দ্রের মূর্তি স্থাপন করা হয়। মারাঠা শাসনকালে নাট মন্দিরটি ভেঙে ফেলা হয় এবং 1779 খ্রিস্টাব্দে অরুণ কুম্ভ নামে স্তম্ভটি পুরীর সিংহদ্বারে নিয়ে যাওয়া হয় ও সেখানে স্থাপন করা হয়। স্বর্ণ ত্রিভুজে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির, পুরীর জগন্নাথ মন্দির এবং কোণার্কের সূর্য মন্দির স্থাপিত হয়েছিল। সেই গর্বের সূর্য মন্দির ধীরে ধীরে ধ্বংসপ্রাপ্ত হতে থাকে। 1848 সালের ভয়াবহ সুনামিতে সূর্য মন্দিরের অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়। বালি ও জঙ্গলে ঢেকে যাওয়া সূর্য মন্দিরে আশ্রয় নিতে থাকে দস্যুরা। 300 বছর ধরে বালির নিচে পড়ে থাকা সূর্য মন্দিরকে রক্ষা করার উদ্দেশ্যে 1901 খ্রিস্টাব্দে ব্রিটিশ অফিসার জন বার্ডন দেওয়াল নির্মাণ করান। 1904 খ্রিস্টাব্দে লর্ড কার্জন সূর্য মন্দিরের অবশিষ্টাংশ উদ্ধার করেন।
পরবর্তীতে মন্দিরের মূল দরজা সর্বসাধারণের জন্য খুলে দেওয়ার সিদ্ধান্ত না হলেও 121 বছর ধরে এই মূল ফটক এখনো পর্যন্ত বন্ধ। 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। স্বাধীন ভারতের সরকার এখনো পর্যন্ত এই মূল ফটক খুলতে পারেনি। অথচ একসময় এই মূল ফটক ছিল আধুনিক অটো সেন্সার লাগানো দরজার থেকেও অত্যাধুনিক। চুম্বকহীন লোহার বিম ও পাথরের তৈরি সূর্য মন্দিরটির মূল দরজা খুললেই হয়তো মন্দিরটি ধ্বংস হয়ে যেতে পারে, সেই আশঙ্কায় হয়তো এখনো পর্যন্ত মূল ফটক খোলা হয়নি। সূর্য মন্দির আজ আর হিন্দুদের কেবলমাত্র একটি মন্দির নয়, এটি একটি বিশ্বকোষ। এখান থেকেই প্রাচীন ভারতের ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি, বিজ্ঞানের উন্নত চিন্তাভাবনা সাধারণ মানুষজন গ্রহণ করেন। দেশ বিদেশ থেকে তাই তো দর্শনার্থীরা দলে দলে আজও ছুটে আসেন কোনারকের সূর্য মন্দিরে।